আসসালামু আলাইকুম, আমি আবু তাহের, আর আমি আজকে রয়েছি, আচ্ছা বলুন তো কোথায় রয়েছি, কেউ দেখুন তো কোথায় আছে, যেন সেই জায়গাটা যেন চেনা যায় কিনা। এই গাছগুলোকে একটু লক্ষ্য করুন ভালো করে, আর পাশেই যেন আকাশ, যেন গাছগুলো টাচ করে রয়েছে আকাশকে, অর্থাৎ আকাশকে স্পর্শ করে রয়েছে। এই রকম সুন্দর একটি বিউটিফুল জায়গাতে আমি রয়েছি। আর এই জায়গাটা হচ্ছে ঝাড়খণ্ডের সেই মতি ঝর্ণার কাছে, অর্থাৎ মতি ঝর্ণায়। এ এক অপূর্ব সৌন্দর্যের একটি জায়গা, যে জায়গায় আমি এখন দাঁড়িয়ে রয়েছি। চারিধারে শুধু সবুজ আর সবুজ, আর মধ্যেখানে রয়েছে সেই ওয়াটারফল। আর সেই ওয়াটারফল অর্থাৎ Motijharna আমরা দেখতে এসেছি, আর তারই একটি সিন আমি দেখাচ্ছি। আমি আছি এখন প্রায় 2 কিলোমিটার উঁচুতে, সেই প্লেন জায়গা থেকে প্রায় 2 কিলোমিটার উঁচু, অর্থাৎ পাহাড়ে রয়েছি আমি। আর সেই পাহাড় থেকে সিন, যেন পাহাড় আকাশকে টাচ করে রয়েছে, আর হাত বাড়ালেই যেন আমরা আকাশকে স্পর্শ করতে পারছি। এই মনোরম সুন্দর একটি অভূতপূর্ব দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরছি। আর আমি এই পাহাড় থেকে এখন নামছি, আর সেই সুন্দর ফুল, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর ফুলে ঘেরা এই সবুজ পাহাড়, যার নাম Motijharna. আর একটু পরেই আমি দেখাবো মতি ঝর্ণার সিন, আপনাদেরকে দেখাবো। দেখুন কি সুন্দর সৌন্দর্য, ন্যাচারাল বিউটিতে পরিপূর্ণ এই সবুজ শস্য সবুজকে কি সুন্দর। আর এখান থেকে দেখা যাচ্ছে সেই বিস্তীর্ণ সেই সুন্দর জায়গা। আর আমরা একটু পরেই দেখাবো এই সেই পাহাড়, বিস্তীর্ণ বিশাল এক পাহাড়। আর এই পাহাড়ের পাশেই, অর্থাৎ এই পাহাড়ের ওপর থেকেই নেমেছে ঝর্ণা, যা আমরা আর কিছুক্ষণের মধ্যেই দেখাতে চলেছি। দেখুন, আর কিছুক্ষণের মধ্যে সেই আমি ঝর্ণাকে দেখাবো। আর এখান থেকে হয়তো সিন শুধু সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, সেই জঙ্গলের বিভিন্ন গাছ গাছাড়িতে পরিপূর্ণ। আর সেই এই ঝর্ণা, মতি ঝর্ণার উৎসস্থলটা আমরা দেখাচ্ছি। এই যে হয়তো দেখতে পাচ্ছেন একদম উঁচুতে, সেখান থেকেই জল ধীরে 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 নেমে চলে আসছে এই রাস্তা বেয়ে। আর এখানেই এসে মিলিত হচ্ছে, সেই একদম চলে যাচ্ছে পুরো একদম নিচে একটি নদীর সাথে মিশ্রিত হবে। আজকে মেঘাচ্ছন্ন আকাশ, যদিও আমাদের দিকে প্রচণ্ড বৃষ্টি, কিন্তু এখানে আকাশ মেঘলা থাকলেও আপনারা জানেন পাহাড়ে প্রায় সর্বদাই মেঘ থাকে, কিন্তু এখানটার আকাশ পরিষ্কার, অর্থাৎ মেঘ হচ্ছে না। এই পাহাড়ের সেই সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি, অসাধারণ বিউটি, চারিধারে সবুজে ভরা, চারিধার সবুজ আর সবুজ, ওপরে আকাশ যেন টাচ করে রয়েছে পাহাড়কে, সেই বিস্তীর্ণ সেই আকাশ। আর আমরা ধীরে ধীরে নেমে চলেছি পাহাড় থেকে।
যদি লক্ষ্য করেন তাহলে আমরা দেখতে পাবো যে আমরা যে পাহাড় থেকে ধীরে ধীরে নামছি, সেই বিস্তীর্ণ পাহাড়, বিশাল উঁচু সেই পাহাড়, আর সেই পাহাড়ের থেকে আমরা ধীরে ধীরে নামছি। এই দেখুন সিঁড়ি, পাহাড়ের সেই সিঁড়ি, একটাই সিঁড়ি, আর এই সিঁড়ি দিয়ে সেই ওপরে যাওয়া যাবে। বিস্তীর্ণ বিশাল সেই পাহাড়, একদম উঁচুতে। আমার বন্ধুরা সবাই সেই পাহাড়ের পুরো উঁচু মাথায় গিয়ে পৌঁছেছে, যদিও আমি পুরো টপে যাইনি, অর্থাৎ আমি ক্লান্ত ফিল করছি, সেই জন্য। আমি দেখাবো অসাধারণ সুন্দর সুন্দর ফুল এইখানে ফুটে রয়েছে, অসাধারণ অসাধারণ ফুল। দেখুন কত সুন্দর সুন্দর ফুল রয়েছে, অসাধারণ বিউটিফুল ফুল। এই যে প্রজাপতি দেখতে পাচ্ছেন, প্রজাপতি দিয়ে ঘেরা রয়েছে। আর সেই পাহাড় থেকে আমরা নেমে চলেছি ধীরে ধীরে, আমরা সেই বিস্তীর্ণের দিকে যাব। এবারে দেখাবো আমরা সেই সরু রাস্তা, অসাধারণ এই রাস্তা বেয়েই আমরা গেছি। এই সিন দেখুন, ন্যাচারাল বিউটি দিয়ে ঘেরা রয়েছে প্রকৃতির সেই কি সৌন্দর্য একটা দৃশ্য দেখুন, সেই সৌন্দর্যে সজ্জিত রয়েছে পুরো একটা পার্ক, বসার জায়গা, যেখানে সব ভিজিটার্সরা এসে বসে থাকেন। দেখতেই পাচ্ছেন বসে রয়েছে। আর সেই আমাদের আকাঙ্ক্ষিত সেই Motijharna, যেখান থেকে জল পড়ছে, ওই দেখুন সেই Motijharna দেখাচ্ছি আমি একটু ভালো করে দেখুন। আর এই দেখুন বাচ্চারা রেস্ট করছে, সে পাহাড় থেকে এসে ক্লান্ত। আর আমরা দেখছি এই সেই ঝর্ণা, এইখান থেকে উৎস, এইখান থেকে জল ধীরে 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 নেমে এখানে সব স্নানের জায়গা। যদি আপনারা দেখেন এই জায়গাটাতে সব স্নান করছে, আর সেখান থেকেই চলে যাচ্ছে একদম গভীরে, গভীর থেকে গভীরে দিয়ে চলে যাচ্ছে, একদম নদীর সঙ্গে মিশে যাচ্ছে। এই সেই সুন্দর বিউটিফুল একটা প্লেস, আপনারা আসতে পারেন চাইলে। অসাধারণ সেই মতি ঝর্ণার সেই দৃশ্য।
সেই বিউটিফুল সিনারি, ওই সেই পাহাড়, সেই ঝর্ণা, Motijharna থেকে নেমে আসছে সুন্দর অসাধারণ দৃশ্য। আর সেই পাহাড়, চারিধারে শুধু পাহাড় আর পাহাড়। আর আমি এক্ষুনি দেখাবো একটা বিশাল বক, সেই সমুদ্র থেকে এসেছে সেই বক। আর এই বক বসে আছে এই যে এইখানে দেখুন একটা সুন্দর বক। আর সেই ঝর্ণা। আর এখানে দেখতে পাবেন বাঁদর, প্রচুর বাঁদর। এটা হচ্ছে একটা স্পট বাঁদরদের জন্য, একটা অসাধারণ একটা বিউটিফুল প্লেস। এটা বাঁদরদের জন্য একটা জায়গা, অসাধারণ একটা জায়গা। দেখুন কি সুন্দর একটা সুন্দর দৃশ্য। আর সেইখানে হাজার হাজার মানুষ স্নান করছে। এই সেই জায়গা যেখান থেকে Motijharna র জল ঝরঝর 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 করে পড়ছে। আর সেইখান থেকে একদম নিচে গিয়ে পড়ে সেই জল নিচে দিয়ে চলে যাচ্ছে সেই প্রান্ত থেকে সেই সমুদ্রে। আর আমরা রয়েছি পাহাড়ে, একদম পাহাড়ে, এখন প্রায় ঝর্ণার কাছে। আর এই সেই রাস্তা, এই রাস্তা দিয়ে আপনারা যেতে পারেন সেই মতি ঝর্ণায়। আর এই সেই রাস্তা যেখান দিয়ে সেই Motijharna থেকে নেমে গন্তব্যস্থলের দিকে যাত্রার পথে। একবার সাইনবোর্ডটা দেখে নিন, এই সাইনবোর্ডে কি লেখা রয়েছে একবার পড়ে নিন। বাচ্চাদের জন্য রয়েছে দোলনা। আর এখানে রয়েছে সুন্দর সুন্দর, দেখতেই পাচ্ছেন প্রচন্ড লোক রাস্তা দিয়ে আসছে। আর এই পাহাড়ের দিয়ে মানুষ রয়েছে। আর এই রয়েছে বাচ্চাদের জন্য দোলনা, সেখানে হচ্ছে এলিফ্যান্ট। আর আমরা দেখতে পাচ্ছি সেই পাহাড়, বিস্তীর্ণ পাহাড়, আর সেই ঝর্ণা, Motijharna, একদম সেই সুন্দর বিউটিফুল একটা জায়গা। আর এই বিউটিফুল জায়গায় আমি এখন আপনাদের দেখাচ্ছি সেই মতি ঝর্ণার দৃশ্য। এই সেই ঝর্ণা যেখান থেকে দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন রাজ্য থেকে ছুটে আসে। আর সত্যি একটি চার্মিং একটি জায়গা, অসাধারণ একটি বিউটিফুল ন্যাচারাল সিনারিতে ভর্তি। আপনারা ভিজিট করতে পারেন, আসতে পারেন। Thank you.